এ তো পরম সৌভাগ্য, ঈশ্বরের পরম কৃপা যে মানুষ আমাদেরকে চায়, আমরা তার কাছে যাই। কিন্তু সব থেকে দুঃখের কথা যে এত বড় এরিয়া, গোসাবা, বাসন্তী, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ওদিকে কুলতলি, তারপরে জয়নগর, তারপরে মগরাহাট, এতটা এরিয়া কভার করা আমাদের পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই এই ধরনের কোনো প্রোগ্রাম পেলে আমি কখনোই মিস করি না, আমি আপনাদের কাছে চলে আসি। মাইকের মাধ্যমে আমার কণ্ঠস্বর যারা শুনতে পাচ্ছেন, দোকানের সকল ক্রেতা বিক্রেতাগণ, পথচারীগণ, যানবাহনের চালকগণ, যাত্রীগণ, এখানে যারা আছেন সকলে এবং গৃহকোণে যারা আছেন তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই যে এই দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, ভারতবর্ষে একশো চল্লিশ কোটিরও বেশি জনসাধারণ আর পাঁচশো তেতাল্লিশ জন মানুষের দ্বারা নির্বাচিত লোকসভার সাংসদ হন আমাকে মহিলাদের মধ্যে প্রথম করবার জন্য, আর পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভার সিটের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার থেকে যিনি আমারই মতো তৃতীয়বার নির্বাচিত হয়েছেন, তাকে প্রথম করেছেন, আমাকে দ্বিতীয় করেছেন পশ্চিমবঙ্গে গতবারের মতোই। আমি গত আমার এক লক্ষ আট ছিল দু হাজার চোদ্দ সালে, দু হাজার আমি অভিষেকের পরে অভিষেক সাত লক্ষের বেশি আর আমি চার লক্ষ। আমি মনে করি আমার দেবতা আপনারা, আমার আল্লাহ আপনারাই, আমার পরম ঈশ্বর যদি কেউ থাকে আপনারাই আমাকে সেই জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছেন। জিয়া যে কথা বলেছে, আমি সেই ধরনের মানুষের কথা বলে আজ পর্যন্ত আমি চাকরি জীবনে যে সম্মানের সঙ্গে কাজ করেছি, মান নিয়ে কাজ করেছি, বারো বছর এই জায়গায় এসেছি, আমি এই ধরনের লোকের কথা বলে আমি আমার ডিগনিটি নষ্ট করতে চাই না। আমি সেই ধরনের মানুষের কথা বলি না যারা তার নিজের উর্দির সম্মান রাখতে পারে না। চাকরির পরীক্ষা দিয়ে যদি চাকরি পেয়ে থাকে তাহলে এই উর্দিটাই হচ্ছে তার সম্মান, সে সেই উর্দির সম্মান রাখতে পারে না। আমি মনে করি আমি জনসাধারণ, আমি পিপল রিপ্রেজেন্টেটিভ, আমি এত লক্ষ মানুষের পরিষেবা দেওয়ার জন্য ভগবান আমাকে এখানে এনেছেন, আর আমার ভগবান আপনারাই। তাই আমি এমন কাজ করব, রাস্তা দিয়ে যখন চলবো শুধু তৃণমূল কংগ্রেস নয়, আপামর জনসাধারণ বলবে এই আমাদের এমপি যাচ্ছে, এই আমাদের এমপি প্রতিমা দিদি। আমি এরকম অনেক জায়গায় অনেক আমি দেখেছি বিরোধী সমস্ত রাজনৈতিক দলেরা কোথাও রাস্তা অবরোধ করেছে, তখন আমার পিতৃবিয়োগ হয়েছে। আমি জয়নগর পৌরসভায় একটি অনুষ্ঠানে এসেছিলাম জয়নগরের মোয়া বিষয় নিয়ে। আজকেও তারা আমার সাথে কথা বলেছিলেন, আমি তাদের সাথে একটু রাগারাগি করেছি, আমার সাথে যোগাযোগ করেনি বলে। আমি যখন পৌরসভা থেকে মিটিং সেরে বেরিয়ে আসছি, তখন সেই বিরোধী দলের লোকেরা রাস্তা অবরোধ করেছে, শিক্ষকদের নিয়ে নানান কর্মসূচি তাদের চলছে। আমার তখন সেই অবস্থায় পিতৃদশা চলছে, আমি বেরিয়ে এলাম, আমার সিকিউরিটি ড্রাইভার বলছে আপনার বাবার কাজ ওখানে হচ্ছে দিদি, আমরা পৌঁছাবো কি করে? আমি বললাম কোনো চিন্তা করো না, আমি ওনাদের কাছে যাচ্ছি। গাড়ি থেকে যখন নেমে এলাম, ওরাই আপনাদের, ওনারা বললেন মাইকে, আমাদের এমপি দিদি আমাদের কাছে আসছে, আমরা ওনার জন্য, আমরা জানি ওনার বাবার সত্য উনি প্রয়াণ হয়েছেন ওনার, তাই আমরা ওনার জন্য রাস্তা ছেড়ে দিচ্ছি, উনি যাতে ওনার পিতার কাজে যেতে পারে। আমি সেই ধরনের কাজ করি। আমি নির্বাচিত হওয়ার পরে কখনোই কারোকে জিজ্ঞাসা করিনি কোনো অঞ্চল থেকে চিঠি এনেছো কিনা, কোনো বুথ থেকে চিঠি এনেছো কিনা। কারণ আমি যখন ভোটের জন্য মানুষের কাছে গিয়েছি, জিজ্ঞাসা করিনি আপনি কোন অঞ্চলের, কে আপনাকে কোন নেতা বলেছে। আমি যখন আপনাদের কাছে ভোট চাইতে গিয়েছিলাম, আশীর্বাদ চাইতে গিয়েছিলাম, তখন কোনো প্রশ্ন করিনি। তাই আমাকে যখন আপনারা নির্বাচিত করেছেন, প্রশ্ন আমি করব না। আমি মনে করি আপনি আমার, আপনার দাবি নিয়ে আমার কাছে এসেছেন, আর ঈশ্বর আমাকে মাথা নিচু করে সেই কাজ করবার জন্য অধিকার দিয়েছেন। আমার কখনোই এই দায়িত্বের মধ্যে পড়ে না কোন অঞ্চল থেকে এসেছেন, কোন অঞ্চল সভাপতি পাঠিয়েছে, কোন বুথ সভাপতি পাঠিয়েছে। বুথের কর্মীরা, বুথের সভাপতিরা তারা আমাদের সম্পদ, অঞ্চলের সভাপতি তারা আমাদের সম্পদ, কিন্তু তাদের থেকেও বড় সম্পদ, যেমন পঞ্চায়েতের নির্বাচনে পঞ্চায়েতের লোকেরা আপনাদের ঘরে ঘরে যায়, তারাও যেমন জিজ্ঞাসা করে না, এমএলএরাও যেমন কাউকে জিজ্ঞাসা করবে না প্রার্থী হলে। আমি এমপি, আমারও কারোর কথা জিজ্ঞাসা করার নয়, কারণ জনপ্রতিনিধি একটা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তখন সে সেই দলের প্রার্থী, কিন্তু নির্বাচিত হয়ে যাওয়ার পর সে তখন দলের থাকতে পারলেও সে কিন্তু সর্বসাধারণের সকল মানুষের কাজ করবে। আর বিরোধী দলের কাজ করা এই কারণেই উচিত, তারা যাতে আমার অফিস থেকে বেরিয়ে মাথা উঁচু করে বলতে পারে যে হ্যাঁ, আমি প্রতিমা মণ্ডলের কাছে গিয়েছিলাম, চরম নয় পরম সম্মান দিয়ে, আতিথেয়তা দিয়ে আমার কাজ করে দিয়েছে। কারণ এইভাবেই সংগঠন বাড়ে, সকল মানুষকে পাশে নিয়ে, সকল লোককে সাথে নিয়ে সুখ দুঃখের সাথী হব, এই কথা বলেই আমি কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি।
আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা যে করেছি, যে কথা বলে আপনার সুখ দুঃখের সাথী হব, আর জিতে যাওয়ার পরে আপনাকে চিনব না এটা নয়, জিতে যাওয়ার পরে ওই একই কথা থাকবে, আমি সুখ দুঃখের সাথী হব। যখন আমি জানলাম যে সাধারণ কতগুলো যারা মানে আমাদের ওয়ার্কার একশো দিনের কাজের জন্য আমরা লড়াই করছি, দিল্লিতে যাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছে, মমতাদি লড়াই করছে, আমরা কি, এবং সুপ্রিম কোর্টের রায়ও আমাদের সেই ন্যায্য লড়াইয়ের আমরা অধিকার দাবি করে আনতে পেরেছি। কাদের জন্য? তপশিলি জাতি উপজাতি পরিবারের ভাই বোনেদের জন্য, এই সংখ্যালঘু পরিবারের ভাই বোনেদের জন্য আমরা লড়াই করছি একশো দিনের কাজের জন্য। আমরা লড়াই করছি সেই গরিব মানুষদের মাথার উপরে ছাদ যারা কেড়ে নিয়েছে ভারতীয় জনতা পার্টি, তাদের জন্য লড়াই করছি। যারা আমাদের পানীয় জলের টাকা বন্ধ করে দিয়েছে সেই ভারতীয় জনতা পার্টি, আমরা তাদের জন্য লড়াই করছি। তাহলে আপনাদের সেই একশো দিনের কাজে যারা কাজ করে, যারা লেবার শ্রেণীর লোক, যারা এইখানে কাজ করতে এসেছে, তাদেরকে যদি আমরা জেলে পাঠিয়ে দিই, তাহলে আবার তাদেরকে লয়ার দিয়ে আবার তাদেরকে টাকা খরচা করে জামিন নিয়ে আসতে হবে, এর থেকে লজ্জার কিছু নেই। যদি এরা কোনো ভুল করে থাকতো, সরকারি জায়গায় হচ্ছে, যদি ভুল করে থাকতো, জেলা পরিষদের জায়গা, জেলা পরিষদ অফিস থেকে তাহলে একটা জানতে চাইতো বা সরকারি আধিকারিকরা জানতে পারতো, পুলিশের কোন অধিকার যে তারা যদি বলতো যে আপনারা আমাদের সাথে কথা বলুন, একটা নো অবজেকশন নিয়ে যান, তবে পুলিশেরও এই কাজটা করার কথা নয়, জেলা পরিষদের করার কথা, তারাই এটা বলতে পারতো। তাহলে পুলিশ কার অঙ্গুলি ফেরানো এসব করছে আমরা জানি। তবে আমরা মনে করি হেরে যাওয়ার আগে মানুষ বলে না বিপদকালে বুদ্ধি নাশ হয়, যারা এই কাজ করছে তাদের বিপদকালে বুদ্ধি নাশ হয়েছে। আর আমি তাদেরকে বলি, তোমাদের এই বিপদকালে বুদ্ধি নাশ হওয়ার কারণেই এতগুলো মানুষ, আমি এই প্রথম দেখলাম আমার ছবি পরে কেউ আমারই গেঞ্জি গায়ে দিয়ে আমাকে সম্মান দিতে তারা এখানে দাঁড়িয়ে আছে। আমি সেই সকল মানুষকে, তারা ছোট হোক, বয়সে ছোট হোক, বয়সে বড় হোক, মাঝারি হোক, আমি এই জীবনে আসার পর মনে করেছি যারাই যে বয়সেরই হোক না কেন, আমি সকলের মা, আমি সকলের দিদি, আমি সকলের বোন। তাই আমাকে সম্মান দিয়ে যারা আজ এইভাবে আমাকে বাদ্যি বাজিয়ে নিয়ে এসেছে, এই ছোট ছোট বাচ্চা ছেলেরা যারা স্কুলের কোন দক্ষিণ বারাসাতের কোন পশ্চিম বাগবেড়িয়া স্কুলের স্টুডেন্ট যারা আজকে এইভাবে, আমি সম্মান জানাই ওই ছোট্ট বাচ্চাটিকে যে আমার নামে কবিতা লিখেছে, যে নমিতাদির নামে কবিতা লিখেছে, এখানকার মানুষের নামে কবিতা লিখেছে, কবিতা লিখে আপনাদের কাছে গান রূপে গেয়ে শুনিয়েছে। আমি সেই সকল মানুষকে সম্মান জানাই যারা আমার কথা শোনার জন্য এখানে এসে দাঁড়িয়েছেন। আমি সেই মানুষকে সম্মান জানাই যারা বলে দিদিকে আমরা দেখতে পাই না আমার গ্রামে। তাই এখানে আমি বলবো, যারা বলছে দেখতে পাই না, তাদের গ্রামে যদি কোনো বাচ্চার জন্মদিন হয়, কারোর বিয়ে হয় বা কোনো দুঃখের অনুষ্ঠান হয় বা কোনো ছোট্ট অনুষ্ঠান হোক, আমায় বলুন, আমি সেই পাড়ায় গিয়ে দেখা করে আসবো তাদের কাছে। এটা আমার কাজ। আমি জানি আপনারা আমাদের কাছে বিশেষ কিছু চান না, শুধুমাত্র আমাদের একটু ভালো ব্যবহার, আমাদের সততা, কাজের প্রতি নিষ্ঠা, অধ্যবসায়, এটা ছাড়া কোনো জনপ্রতিনিধির কাছে মানুষ আর কিছু চায় না। কি দিতে পারি আমরা? শুধু ভালো ব্যবহার, শুধু ভালো কথা, আপনার সুখ দুঃখে আপনার পাশে থাকা, কোনো অসুস্থের পাশে থাকা, কোনো জায়গায় পানীয় জল নেই তার ব্যবস্থা করা, পথ নেই তার ব্যবস্থা করে দেওয়া, শিক্ষার ব্যবস্থা করে দেওয়া, কোনো মৃত্যু পথযাত্রী রুগীর জন্য হাসপাতালের বেডের ব্যবস্থা করে দেওয়া, চিকিৎসার জন্য অর্থ এনে দেওয়া, এই তো আমার কাজ।
সেদিন যখন এই বাংলার মোড় মুক্তি সংঘের উদ্যোগে এবং তাদের নিজস্ব সকলের কাছ থেকে আদায় করা টাকায় যখন এই জেলা পরিষদের জায়গায় এখানে একটা সুন্দর বিল্ডিং করার জন্য কলম তোলা হচ্ছিল, সেদিন আপনারা জানেন দিনটি শুক্রবার ছিল। শুক্রবারের জুম্মার নামাজ যখন আপনারা পড়তে গিয়েছিলেন তখন পুলিশ এসে সেই মিস্ত্রি যাদের কোনো দোষ ছিল না, যারা শ্রমিক, যারা খেতে পায় না, অত্যন্ত দারিদ্রতার মধ্য দিয়ে কায়িক পরিশ্রম করে, কেউ জোগাড়ে কাজ, কেউ রাজমিস্ত্রি করে, সেই মানুষগুলোকে দুপুরবেলা তুলে নিয়ে গিয়েছিল। আমি বাংলার মোড়ের সমস্ত এলাকার সাধারণ নাগরিককে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই যে মুহূর্তের মধ্যে সেদিন আপনারা দল মত পথ নির্বিশেষে সেদিন পুলিশের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, রাস্তা অবরোধ করেছিলেন। থানা থেকে আমায় ফোন করা হয়েছিল। আমি আমাদের প্রিয় সাংসদের সঙ্গে কলকাতার কোনো প্রোগ্রামে ছিলাম, একই গাড়িতে ছিলাম। পুলিশ বারবার আমায় ফোন করছিল যাতে জাহাঙ্গীরদাকে বলে অবরোধটা তুলে নেওয়ার জন্য। আমি জাহাঙ্গীরদাকে বলেছিলাম, আপনারা সেই সম্মান, সেই আস্থা, বিশ্বাস, ভরসা দিয়ে সেদিন কিন্তু অবরোধটা তুলে নিয়েছিলেন। তাই আমরা আমাদের সকলের পক্ষ থেকে নতমস্তকে আপনাদের কাছে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। কিন্তু এটা যেমন আপনাদের কাছে বেদনাদায়ক, তেমনি জনপ্রতিনিধি হিসাবে আমাদের হৃদয়েও আঘাত এনেছিল। আমি জানি জয়নগর থানার যিনি আইসি আছেন তিনি অনেক বড় মাপের মানুষ, কোথা থেকে এসেছেন আমার জানা নেই। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আপনাদের একজন পরিবারের সদস্য হিসাবে এই জয়নগরের মাটিতে রাজনীতি করেছি। তখন বামফ্রন্টের জামানা ছিল, অনেক ওসি আইসিদের দেখেছি, কিন্তু ইনি এমন মহৎ ব্যক্তি, মহান ব্যক্তি, যিনি এই মাঠে জানেন যে বাংলার মোড় মুক্তি সংঘ, এই মাঠে প্রতি বছর তারা খেলা দেয়, এই এলাকার মানুষকে সংগঠিত করে এখানে একটা কালচারাল পরিবেশের মধ্য দিয়ে প্রতিবারের রক্তদান শিবিরের মতো যেমন একটা মহৎ কাজ তারা যেমন করে, বস্ত্র বিতরণ করে, তারা খেলা দেয়, মানুষের মনোরঞ্জন করে। আর আমি দেখি সারা বছর এই এলাকার মানুষের পাশে তারা থাকে। কিন্তু সেই মহান ব্যক্তি তারা কি করলো, তাদেরকে না জানিয়ে পুলিশ প্রশাসন একটা ক্ষমতায় আছে বলে তারা আজকে শ্রমিক মানুষকে তুলে নিল। আমি এই মঞ্চ থেকে, খোলা মঞ্চ থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, যখন দু হাজার আঠারো সালে আমরা জেলা পরিষদে নির্বাচিত হয়েছিলাম, এই এলাকা থেকে উৎপল রায় নস্কর জেলা পরিষদে নির্বাচিত হয়েছিল। সেদিন জেলা পরিষদকে বলে, আপনারা জানেন দক্ষিণ বাসাত মোড়, যেখানে মিত্র বুক স্টল আছে, এসআই অফিস আছে, তার উল্টো পারে সেখানে কিন্তু দাতব্য চিকিৎসালয় আছে, আপনারা সবাই দেখেছেন। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের জায়গা। তারা দখল করে এই জায়গাগুলোতে কেউ দোকান করে আছে, কেউ অন্য কাজ করছে। সেদিন আমরা উদ্যোগ নিয়েছিলাম, মূলত আমি উদ্যোগ নিয়েছিলাম, আমার সহকর্মী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য ছিল, তার মাধ্যমে আমরা কিন্তু সেদিন ইঞ্জিনিয়ারদের এনে মাপযোগ করে সেখানে একটা বাউন্ডারি দিয়েছিলাম। আমরা প্রশ্ন করতে চাই, সেই বাউন্ডারিটা কেন ভাঙা হলো? এখানে যিনি আইসি আছেন উত্তর দেবেন এই এলাকার মানুষের কাছে। এরা তো একটা কনস্ট্রাকশন করছিল, তারা জেলা পরিষদের বাউন্ডারি ভেঙে দিল, দিয়ে সেখানে পূজা হলো। পূজা হওয়ার পর দেখলাম সুন্দর করে সেই জেলা পরিষদের ইটগুলো পরিষ্কার হয়ে গেল। উত্তর দিতে হবে না পুলিশ প্রশাসনের কাছ কাছ থেকে, আমাদেরকে উত্তর নিতে হবে না। আগামী দিনে আপনারা জোট বাঁধুন, তৈরি হন। যিনি আজকের এই আমাদের শ্রমিক মানুষদের এখান থেকে তুলে নিয়ে গেল, এখান থেকে হাজার হাজার মানুষের মনের মধ্যে যে ব্যথা যন্ত্রণা দিল, তার বিরুদ্ধে আগামী দিন আমাদের তৈরি হতে হবে। কেন জেলা পরিষদের এই পাঁচিল কেন ভাঙা হলো, ইট কেন হাফিস হয়ে গেল, কেন পদ্মের হাসপাতালের দশ বিঘের উপরে জায়গা কেন লোকে দখল করে আছে, কেন আজকের রাস্তার পাশে বিভিন্ন পিডব্লিউডির রাস্তা দখল করা হচ্ছে? ওই আইসি সাহেব তো তখন দেখতে পায় না। আইসি সাহেব, পুলিশ প্রশাসন তখন কি ঘুমিয়ে থাকে? তখন কি তাদের ঘুম আছে? আর যখন সামাজিকভাবে সামাজিক কাজ করবে বলে এখানে একটা যখন মঞ্চ তৈরি করে, তখন পুলিশ পাঠিয়ে তাদেরকে অ্যারেস্ট করে। আমরা অনেকদিন চুপ করে আছি, আমরা এখানে হাতে চুড়ি পরে বসে নেই। আমরা কিন্তু আগামী দিনে বলে যেতে চাই, যারা বাংলার মোড়ের মুক্তি সংঘের বুকে আঘাত এনেছে, আমরা মনে করি সেই আঘাত আমাদের কাছে, আমাদের হৃদয়ে আঘাত এনেছে। তাই আজকে আমাদের প্রিয় সংসদ আপনাদের বারো লক্ষ টাকা দিয়েছেন যাতে এখানে একটা বিল্ডিং হয়, এখানে একটা অডিটোরিয়াম হয়। পুলিশ প্রশাসনকে আমি বলে গেলাম, আগামী দিনে এমপি ল্যাডের কাজ হবে, পারলে আটকাবেন, আটকে দেখাবেন। আর আগামী দিনে যদি এই জয়নগরের মাটিতে কোথাও জমি দখল হয়, কোথাও সরকারি সম্পত্তি নষ্ট হয়, আমরা কিন্তু রাস্তায় নেমে আপনাকে টানতে টানতে থানা থেকে বাইরে আনবো, এটা কিন্তু মনে রেখো।
আমরা এই মঞ্চে বলে গেলাম যে তিন দিন সময় দিলাম, শুনে রাখুন যে জেলা পরিষদের যে বিল্ডিং আছে, যেটা আমাদের গভর্নমেন্ট ডাক্তারখানা বলি, আমি একজন জেলা পরিষদের সদস্য হিসাবে ওই ডাক্তারখানার বিল্ডিংটা যাতে সাব সেন্টার করা হয় তার জন্যে জেলার যে স্থায়ী সমিতি আছে সেই স্থায়ী সমিতিতে আমি রেজুলেশন করিয়ে দিয়েছি। তাই আমরা বাংলার মোড়ে মুক্তি সংঘের পক্ষ থেকে, এই এলাকার মানুষের পক্ষ থেকে যারা বিল্ডিং করতে দিলেন না সর্বসাধারণের জন্য, যে পুলিশ প্রশাসন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তিন দিন সময় দিয়েছি, আপনাদের চোখের সামনে থেকে ওই পাঁচিলের ইটগুলো কোথায় গেল আপনাদের এফআইআর করতে হবে। এফআইআর যদি না করেন তাহলে আমরা রাস্তায় নামবো, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু চিঠি করব। আমরা আপনাদের বিবেকের কাছে করজোড়ে আবেদন করতে চাই, আপনাদের পরিবারের সন্তান হিসাবে সবসময় আমরা পাশে থেকেছি, আগামী দিনে সবাই আমরা পাশে থাকবো। আপনারা সামাজিকভাবে এগিয়ে চলুন। আপনারা কোনোভাবে এই দু চারজন চোরছাচর পুলিশ অফিসারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝবেন না, তৃণমূল কংগ্রেসকে ভুল বুঝবেন না। তৃণমূল কংগ্রেস সঠিক পথে আছে, আগামী দিনে থাকবে, এইটুকু বলে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যে সমস্ত খেলোয়াড়রা এই খেলায় অংশগ্রহণ করবেন তাদের সবার প্রতি আমাদের শুভেচ্ছা থাকলো। যারা দর্শক সারা রাত জেগে যারা খেলা দেখবেন তাদের প্রতিও শুভেচ্ছা থাকলো। এইটুকু বলে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।